আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়ি। তো Simaya শাড়িতে চলে আসছি আজকে। তো আপনার জন্য আসছি পুজোর কালেকশন, অরিজিনাল পিওর মুগাকুটা। মুগাকুটার কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। মুগাকুটার ভিতরে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, টোটালি বুটিক্সের কাজ করা এবং জরিপার টার্সেল সহ আপডেট কালেকশন দিব আজকে আপনাদেরকে। তো প্রথমে দেবো গোল্ডেন বিস্কিট, গোল্ডেন কালারটা, কারণ মুগাকুটাগুলো কিন্তু ম্যাক্সিমাম গোল্ডেন বেস হয়, কালারগুলো গোল্ডেনের ভিতরে ম্যাক্সিমাম হয়। তার মুগাকুটার এগুলো নতুন ভার্সনের ভিতরে সম্পূর্ণ বুটিক্সের কাজ, পাটটা কিন্তু ডাবল লেয়ারের পার করা আছে। আপডেট কালেকশন একবার নতুন ভার্সনে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা কালার নতুনত্ব, প্রত্যেকটা ডিজাইন নতুনত্ব, নিউ কালেকশন। প্রাইসটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন কাছে কী প্রাইসটা দিচ্ছি। পুজোর কালেকশন এবং পুজোর জন্য একটা বিশ্ব ধামাকা থাকবে, যে ধামাকাটা থাকবে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন মোগাকোটার ভিতরে বুটিক্সের কাজ, সম্পূর্ণ বুটিক্সের কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। আপডেট হলো পেস্ট কালার, পেস্ট কালারটা নতুন কালার, আপডেট ভার্সন দেখেন পিওরের ভিতরে পেয়ে যাচ্ছেন। হলো পেঁয়াজ কালার, প্রত্যেকটা কালার ডিজাইন একবারে নতুনত্ব পেয়ে যাচ্ছেন আপনারা। ওয়াও, সেই লেভেলের কালেকশন। আঁচলগুলো কিন্তু অনেক সুন্দর, জরির আঁচল, পাটটা যেরকম জরির, আঁচলগুলো জরির। এগুলো আপুদের একবারে মনের মতো কালেকশন। আর এগুলা দেখেন, এটা আরো সুন্দর, একেবারে নতুন মডেলের কালেকশন। প্রত্যেকটা কালার কিন্তু স্টাইলিশ কালার, প্রতিটা লাইট কালার, প্রত্যেকটা গোল্ডেন বেস, পেঁয়াজ colour, pink colour, light colour ভিতরে, নোট কালার ভিতরে সব ধরনের কালার কিন্তু পেয়ে যাবেন আপনারা Simaya শাড়িতে। এটা কি আঙুর কালার, অনেক সুন্দর কালারটা। এটা লাক্স পিঙ্ক। কাজগুলো দেখেন, এটা কিন্তু কাতান পাল, এটা আছে কাতান পালের ভিতরে নতুন ডিজাইনের ভিতরে। প্রাইসটা পড়বে মাত্র পঁচিশশো টাকা। আকাশি কালারটা আরও সুন্দর, এটা আকাশি কালার, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, একবার নিউ ভার্সন, নিউ ভার্সন পেয়ে যাবেন আপনারা Simaya শাড়িতে আসলে। প্রাইসগুলা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, যে আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না, কারণ এত কমে শাড়ি দেওয়ার মতো কারো ক্ষমতা নেই। কারণ আমরা ইন্ডিয়া থেকে আমাদের ডাইরেক্ট আসে, ইন্ডিয়ার যে আইটেমগুলো নতুন তৈরি হয় প্রথমে কিন্তু আমাদের Simaya শাড়িতে আসে। এই জন্য আমাদের কাছে নতুন কালেকশন পাবেন, প্রাইসটাও খুব রিজনেবল প্রাইসে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।